আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি স্পেশাল ল্যাপটপের ভিডিও নিয়ে। ভিডিওটা স্পেশাল বলার মানে হচ্ছে, আমরা যেহেতু Lenovo ThinkPad লাভার এবং যে কোনো কাস্টমার আমাদের শপে আসলে আমরা ThinkPadটাকে রিপ্রেজেন্ট করি অথবা কাস্টমারকে সাজেস্টিং করি, তো এজন্য ThinkPad দিয়ে হচ্ছে আমাদের আজকের ভিডিও। এখানে বেশ কিছু ল্যাপটপ আছে, একদম প্রিমিয়াম এক্সপেন্সিভ টাইপ থেকে শুরু করে একদম মিনিমাম প্রাইজে, বাজেট যাদের বাজেট একদম মিনিমাম মোটামুটি 20,000 টাকা হয়, তারাও চাইলে আজকের ভিডিও থেকে ল্যাপটপ পারচেস করতে পারবেন। সো আমরা ভিডিওতে জানানোর চেষ্টা করব কিরকম কি model, condition, configuration, warranty facility কি আছে এবং ল্যাপটপগুলি দিয়ে আপনারা বেসিক বা স্ট্যান্ডার্ড লেভেলের কি কি কাজ আপনারা করতে পারবেন, এরকমই কিছু বেসিক ইনফরমেশন নিয়ে আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওর যে শুরুর যে ল্যাপটপটা হবে এটা হচ্ছে X270। আমি ফার্স্ট আমি দেখিয়ে দিচ্ছি ল্যাপটপের কোয়ালিটিটা। প্রত্যেকটা ল্যাপটপ, এটা হচ্ছে ল্যাপটপের মডেল X270 এবং প্রত্যেকটা ল্যাপটপ আমাদের 100% কোয়ালিটি সম্পন্ন। Core i5 6 Gen, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics এবং 12.5 ইঞ্চি ডিসপ্লে। 3 থেকে 4 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন মাত্র 25,500 টাকা। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এই ল্যাপটপটা হচ্ছে একদম মিনিমাম প্রাইসে সুপার কোয়ালিটির প্রোডাক্ট। এটা হচ্ছে Core i5 এর চতুর্থ জেনারেশন প্রসেসর, 8 GB RAM এবং 500 জিবি হার্ড ডিস্ক। চাইলে র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন। ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলিট সহ মোটামুটি সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে। এটা পারচেস করতে পারবেন 21,500 টাকা। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো T450, এটা হচ্ছে Core i5 এর পঞ্চম generation processor, 8 GB RAM এবং 256 GB SSD, 4 GB share graphics, 14 inch display. এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র 23,500 টাকা, একদম রিজনেবল প্রাইস। প্রত্যেকটা ল্যাপটপ 100% সুপার ফ্রেশ কোয়ালিটির। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে 24,500, Core i5 এর 6 generation processor, 8 GB RAM, 256 GB SSD, T460, fingerprint, backlit, joystick, dual click, trackpad সহ মোটামুটি সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে। আমাদের প্রত্যেকটা ল্যাপটপ এরকম 100% সুপার ফ্রেশ কোয়ালিটির কন্ডিশন অবস্থায় আপনারা কালেক্ট করে নিতে পারবেন। আর আমাদের সবগুলো ল্যাপটপে কিন্তু ওয়ারেন্টি ফ্যাসিলিটি হিসেবে পাবেন দীর্ঘ 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। যদি কেউ T460S পছন্দ করেন, সেটাও আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। T460S, Core i5 6 Gen, 8 GB RAM এবং 256 জিবি এসএসডি। এখানে T470 আছে, সেটা হচ্ছে আমাদের শপের সবচেয়ে বেটার প্রোডাক্ট এবং বেটার কোয়ালিটি সম্পন্ন T470, Core i5 এর 6 Gen, 8 GB RAM, 256 GB SSD। T470 যাদের পছন্দ না, T470S চাইলে নিতে পারেন। এটাও কিন্তু Core i5 এর 6 Gen, 8 GB RAM, 256 GB SSD, 14 inch display. প্রত্যেকটা ল্যাপটপ অরিজিনাল কালার এবং অরিজিনাল অ্যাক্সেসরিজ সহকারে আপনারা পাবেন। কোথাও কোনো কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করা ল্যাপটপ আপনারা আমাদের স্টকে পাবেন না। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো T480, এটা একদম সুপার কোয়ালিটির প্রোডাক্ট, Core i5 এর 8 Gen, 8 GB RAM, 256 GB SSD। এটাও অ্যাভেলেবেল আছে স্টকে, আপনারা চাইলে নিয়ে নিতে পারবেন।
T480S ও আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে এবং প্রত্যেকটা ল্যাপটপের স্পেশালি টাচ স্ক্রিন এবং নন টাচ স্ক্রিন দুইটা ভেরিয়েন্ট পাবেন। এটা হচ্ছে কোর i5 এর 8 gen, 8 GB RAM, 256 GB SSD, T480S, touch screen display দিয়ে এবং নন টাচ স্ক্রিন ডিসপ্লে দিয়ে দুইটা ভেরিয়েন্টেই অ্যাভেলেবেল পাবেন। কেউ যদি একটু আপ টু ডেট জেনারেশন নিতে চান, T490 আছে আমাদের কাছে, কোর i5 এবং কোর i7। এটা হচ্ছে T490, Core i7 10 generation processor, আর এটা হচ্ছে T490, Core i5 এর 8 generation processor, 8 GB RAM, 16 GB RAM, touch screen, non touch screen দুইটা ভেরিয়েন্ট আছে। যাদের মিনিমাম বাজেটে একটু ভালো কনফিগারেশনের চাচ্ছেন, তারা চাইলে এই মডেলটা দেখতে পারেন। T490, Core i7 10 gen, 16 GB RAM এবং 512 GB SSD, 8 GB share graphics. এটা একদম মিনিমাম প্রাইজে দিব মাত্র 52,500 টাকা। একদম মিনিমাম প্রাইজে সুপার কোয়ালিটির প্রোডাক্ট একটা পেয়ে যাবেন। T490S ও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যেটা কোর i5 এর 8 generation processor, 8 GB RAM এবং 256 জিবি এসএসডি। এটা Core i5, Core i7 দুইটা ভেরিয়েন্ট পাবেন। এটাও চাইলে শপ ভিজিট করে আপনারা কালেক্ট করতে পারবেন। টাচ স্ক্রিন, নন টাচ স্ক্রিন সহ পাবেন। যারা স্পেশালি ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে ল্যাপটপ চান, তাদের জন্য আমরা আজকের স্টক রেখেছি। এটা হচ্ছে Lenovo ThinkPad T495, 2 GB dedicated graphics, Ryzen 5 3000 series processor, সাথে থাকবে 16 জিবি র্যাম এবং 8 জিবি র্যাম, দুইটা ভেরিয়েন্ট আছে। T495S পাবেন, 6 থেকে 7 ঘন্টার কাছাকাছি এই ল্যাপটপগুলিতে ব্যাটারি ব্যাকআপ থাকে। Ryzen 5 3000 series processor, 8 GB RAM, 256 GB SSD দিয়ে একদম মিনিমাম প্রাইস আপনারা পারচেস করতে পারবেন। টাচ স্ক্রিন এবং নন টাচ স্ক্রিন দুইটা ভেরিয়েন্ট পাবেন। T14 series যদি কালেক্ট করতে চান, T14 series আছে, Core i7 10 gen এবং Core i5 10 gen, সবগুলো ভেরিয়েন্ট পাবেন। এখানে স্টক অ্যাভেলেবেল আছে, দেখে শুনে নেওয়ার সুযোগ আছে। প্রত্যেকটা ল্যাপটপ 100% কোয়ালিটি সম্পন্ন। যারা আসলে Lenovo ThinkPad লাভার আছেন, তারা চাইলে আজকের ভিডিও থেকে ল্যাপটপ কালেক্ট করে নিতে পারেন। শপ ভিজিট করে অথবা কুরিয়ারের মাধ্যমে, যেভাবেই চান না কেন আপনারা আমাদের ল্যাপটপ পেয়ে যাবেন। T14 আছে, Ryzen 5 3000 series processor। T14 আছে, Ryzen 5 4000 series processor, 16 GB RAM, 256 GB SSD, 2 GB dedicated graphics, 45,500, 16 GB দিয়ে। T14S আছে, Ryzen 5 Pro 4000 series processor, 8 GB RAM, 256 GB SSD, 43,500 টাকা। আর এই ল্যাপটপগুলো ডেডিকেটেড গ্রাফিক্স সহ এবং ডেডিকেটেড গ্রাফিক্স ছাড়া দুইটাই পাবেন। যারা ওয়ার্ক স্টেশন ল্যাপটপ চাচ্ছেন Lenovo ThinkPad, তাদের জন্য আমরা রেখেছি। এটার মডেল হচ্ছে P14S, P14S, popular P14S। এটা হচ্ছে Ryzen 7 Pro 4000 series processor, 8 core এবং 16 thread, 2 GB dedicated graphics, 16 GB RAM, 256 GB SSD, work station। দুইটা এসএসডির স্লট আছে এবং র্যামের স্লট দুইটা আছে এখানে। তার পাশাপাশি পাবেন X1 carbon. এখানে সবগুলো X1 carbon. এটা Core i5 8 gen, 8 GB RAM, 256 GB SSD, Core i5 8 Gen, 16 GB RAM, 256 GB SSD। Core i5 10 Gen, 16 GB RAM, 512 GB SSD। এখানে কিন্তু আরো ভেরিয়েন্টের ল্যাপটপ আছে, আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। এখানে সবগুলো হচ্ছে X1 Yoga। X1 Yoga হচ্ছে Gen 4, Gen 5, Gen 6 এবং Gen 7 পর্যন্ত আমাদের এখানে X1 Yoga আছে, সব ভিজিট করে নিতে পারবেন। এর পাশাপাশি যারা Lenovo ThinkPad আপনারা চাচ্ছেন যে একটু হেভি কাজ করার জন্য ওয়ার্ক স্টেশন টাইপ, এটাও হচ্ছে পি সিরিজের P14 বা P15 Gen 2, যারা চাচ্ছেন এটাও চাইলে নিতে পারেন। এটার এক্স্যাক্টলি মডেল হচ্ছে Lenovo ThinkPad P1 Gen 2, P1 Gen 2। এটা 4K রেজুলেশনের display, touch screen, Core i7 9 generation processor, 16 GB, 512 GB, একদম মিনিমাম প্রাইসে আপনারা আমাদের শপ থেকে কালেক্ট করে নিতে পারবেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের Lenovo ThinkPad একটা স্পেশাল আপনাদের জন্য ভিডিও, যেখানে আমরা একদম মিনিমাম প্রাইস থেকে হাই প্রাইসের বেশ কিছু ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করেছি। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।